অনেকদিন পর মালিহা আর সামায়রা আমাদের বাসায় বেড়াতে আসে, আর ওরা আমাদের বাসায় বেড়াতে আসার পরে আমরা কি কি করেছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি শপিং করেছিলাম তা নিয়ে থাকবে আমার আজকের এই ছোট্ট মিনি ব্লগটায়। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog Tumi Ar Ami। বাসায় আসার পর সামায়রার বায়না ছিল লুডো খেলার, তো ওর বায়না তো আমাদের শুনতেই হবে, তাই আমরা লুডো খেলতে বসে যাই। আর মাঝখান দিয়ে আপনাদের ভাই আমাদের জন্য বিকালে নাস্তা নিয়ে আসে, গরম গরম ভাজা পোড়ার সাথে ফুচকা আর লাইফ বেকারির থেকে কেক। লুডো খেলার সাথে গরম গরম নাস্তাগুলো বেশ ভারী জমেছিল। আর তাছাড়া মালিহা আমাদের জন্য নিয়ে এসেছিল এই লাইফ বেকারি থেকে কেকটা, যেটা খুবই মজার ছিল। লুডো খেলা শেষ করে আমরা আবার উনু খেলতে বসে যাই। আর সেদিন আপনাদের ভাইয়া একটা দাওয়াতে গিয়েছিল, ও দাওয়াত থেকে এসে দেখে আমরা উনু খেলছিলাম, আর ও আমাদের জন্য পান নিয়ে এসেছিল, আর পানটা খুব সুস্বাদু ছিল। পরের দিন বিকালে আমরা মৌচাক মার্কেটে চলে যাই কেনাকাটা করার জন্য। আর ওখানে গিয়ে আমরা কাপড়ের ফেব্রিক দেখছিলাম। আমাদের আসলে প্ল্যান ছিল যে দুই বোন একরকম ম্যাচিং ম্যাচিং কোনো ড্রেস নেওয়ার, যেটা আমরা নিজেরা মেক করে বানাবো, তার জন্যই আসলে মৌচাক মার্কেটে আসা। আর তাছাড়া মালিহার একটা ওড়নাও নেওয়া দরকার ছিল। তো আমরা ভাবছিলাম যে আগে কেননা কাপড়গুলো আমরা চুজ করে ফেলি, তারপরে আমরা আস্তে ধীরে ওড়নাটা ম্যাচিং করে ফেলবো। যেই ভাবনা সেই কাজ। আমরা এখানে অনেক কাপড় দেখছিলাম। সবচেয়ে বড় কথা, এখানে মোটামুটি অনেকগুলো কাপড়ই আমাদের পছন্দ হচ্ছিল, কিন্তু আমরা আসলে একটু এক্সক্লুসিভ কিছু বানাতে চাচ্ছিলাম, যেটার জন্য আমরা ভালো মতো আগে মার্কেটটা দেখছিলাম। আর তাছাড়া আপনারা তো জানেনই, মেয়ে মানুষ কিন্তু এক দেখাতে কোনো কিছু সহজে কিনে না। পুরা মার্কেটটা এক দুইবার ভালো মতো দেখার পরে তারপরে একটু গবেষণা করবে, তারপরে চিন্তা করবে কোন জিনিসটা নিবে, তারপরে গিয়ে তারা কেনাকাটা করতে পারে। আমরাও তাই, ব্যতিক্রম কোনো কিছু না। আর এই বাটিকের প্রিন্টগুলো দেখলে এত ভালো লাগে, কেন জানি খালি কিনতেই মন চায় বাটিক দেখলে। আমরা মালিহার একটা ড্রেসের জন্য চুন্নি ওড়না খুঁজছিলাম, because ওর ড্রেসটা চুন্নির মধ্যে, আর ওটার সাথে চুন্নি ওড়নাটা পরলে বেশ ভালো লাগবে, যার জন্য আমরা বিভিন্ন দোকানে গিয়ে ওর ড্রেসের সাথে ম্যাচিং করে চুন্নি ওড়না খুঁজছিলাম। কোনোটা ম্যাচ হচ্ছিল, কোনোটা ম্যাচ হচ্ছিল না। আমরা একটা পারফেক্ট চুন্নি ওড়না খুঁজছিলাম। হঠাৎ করে চোখে এটা পড়লো, দেখলাম যে না, এটা ওরকম একটা যাচ্ছে না, কারণ ওর ড্রেসটা ছিল একটু ম্যাজেন্ডার মধ্যে। পরে এই চুন্নি ওড়নাটা চোখে পড়ে, আর এই ওড়নাটা আমরা নিয়ে নিই। আর মনে হচ্ছিল যে এই ড্রেসের জন্য এই চুন্নি ওড়নাটাই মনে হয় মেক করেছিল। ওনার সাথে আমরা কিছু হিজাবও দেখছিলাম, পরে প্ল্যান আছে এখান থেকে হিজাব নেওয়ার। পরে আমাদের চোখে এই চপস্টিকের দোকানটা পড়ে, আর সামায়রা একটু চপস্টিক নিতে চাচ্ছিল। ওর খুব ইচ্ছা ছিল যে চপস্টিক নিবে, আর ও বাসায় প্র্যাকটিস করবে কিভাবে চপস্টিক দিয়ে খাবে, যার জন্য ও এখানে চপস্টিক চুজ করছিল। মালিহা ওকে বলছিল কোনটা নিবে, ও বারবার বলছিল যে আমি কোনটা নিবো একটু চুজ করে দাও। পরে ফাইনালি ও এখান থেকে একটা চপস্টিক নিয়ে নিল। সামায়রার জন্য এই সোয়েটারটা আমাদের পছন্দ হয়েছিল, বাট সাইজ না থাকে আমরা এটা নিতে পারিনি। পরে আমরা মার্কেটের বাইরের দিকে চলে এসেছিলাম। এখানে আমরা অনেক জুয়েলারি, অ্যাক্সেসরিজ, ক্লিপ এগুলো দেখছিলাম। আর এইটার উপরে তো প্রত্যেকটা মেয়ের অনেক একটা দুর্বলতা আছে, বিশেষ করে মালিহার ব্যান্ড, ক্লিপ এসবের উপরে খুব বেশি উইকনেস। ও মৌচাক মার্কেটে ঢুকা মানে কোনো কিছু না কিনে খালি হাতে ওকে নিয়ে আমরা বের হতে পারবো না। আর ও এখান থেকে দুইটা ব্যান্ডের মধ্যে একটা ব্যান্ড চুজ করছিল, কোন ব্যান্ডটা ও নিবে সেটাই ও দেখছিল বারবার। আর তাছাড়া মালিহা নিজের জন্য, সামায়রার জন্য কি কি শপিং করেছিল, কি কি কিনেছিল তা যদি আপনারা দেখতে চান তাহলে আপনাদেরকে দেখতে হবে মালিহা অমিয়াস ব্লগে। আমি আমার ক্যাপশনে আমার বোনদের পেজের নামটা মেনশন করে দিয়ে দিব, আপনারা অবশ্যই ওদের পেজটাতে গিয়ে ওদের পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিবেন। আর তাছাড়া মালিহা অমিয়াস ব্লগে আপনারা দেখতে পারবেন আমরা মৌচাক মার্কেট থেকে কি কি শপিং করেছিলাম। মার্কেট থেকে বের হওয়ার সময় আমাদের চোখে এই পাপোশের দোকানটা পড়ে, আর আমরা এই ফার্স্ট স্টেপের পাপোশ দেখছিলাম। আর এই পাপোশের দামটা ওরা এত বেশি চেয়েছিল, 1600 টাকা চেয়েছিল ওরা, তো যার জন্য আমাদের পরে আর এই পাপোশটা নেওয়া হয়নি। সামায়রা এখানে ছোট্ট একটা খাবারের স্টল দেখে এখানের মোমোটা দেখে এখান থেকে মোমো খেতে চেয়েছিল, যার জন্য মালিহা এখান থেকে মোমো অর্ডার করে দেয়। আর আমরা এখান থেকে মোমোটা খাচ্ছিলাম। এখানকার মোমোটা এত বাজে ছিল যেটা আসলে বলার মতো না। আমি ওকে বারবার না করেছিলাম যে এখান থেকে মোমোটা অর্ডার দিও না, তো আসলে বুঝে নেই, ও এখান থেকে দিয়ে দিয়েছিল অর্ডারটা। পরে আমরা এটা খেতে পারিনি। পরে লাস্টলি আমরা একটা কোল্ড কফি নিয়েছিলাম এখান থেকে। মালিহা আমাকে বলছিল কোল্ড কফিটা একদমই মজা না। পরে আমরা বেলি রোডে যাচ্ছিলাম। সামায়রা তো মাশাআল্লাহ আমার সাথে থাকতে এত পছন্দ করে যেটা বলার মতো না। যেতে যেতে হঠাৎ করে আমাদের চোখে এই বেলুনগুলো পড়ে, আর এই বেলুনগুলো সামায়রা অনেক পছন্দ করছিল। আর এই বেলুনগুলো দেখে তো আসলে বাচ্চা হয়ে যেতে মন চায়, এত সুন্দর লাগে এই বেলুনগুলো। আপনাদের ভাইয়া বলছিল যে তুমি একটা নিবা, তুমি একটা নাও। আমি বললাম যে না থাক, এখন আমি আর নিব না। এদিক দিয়ে মালিহা চুজ করছিল যে সামায়রার জন্য কোনটা নিবে। তাছাড়া ওর তো বরাবরই রেড কালারের বেলুনটা খুব পছন্দ হয়েছিল, খুব ভালো লাগছিল এই বেলুনটা। ও পুরা বেলুন দেখে বাচ্চার মতন হয়ে গিয়েছিল। যাই হোক, ফাইনালি সামায়রার জন্য এই বেলুনটা আমরা কিনে দিয়েছিলাম। পরে আমরা ওখান থেকে ফুচকা খেতে চলে আসি, আর এখানকার ফুচকাটা এত মজার ছিল, আমরা প্রায়ই এখান থেকে ফুচকা খাই। তো চিন্তা করলাম যে কেননা আজকে ওদেরকে নিয়ে আমরা ফুচকা কেননা ট্রাই করি। তো যেই কথা সেই কাজ, আমরা ওদেরকে নিয়ে এখানে ফুচকা খেতে চলে আসলাম। মালিহা তো এখানকার ফুচকাটা খুবই পছন্দ করেছে, আর ও বলেছে ও যতবারই বাসায় আসবে এখান থেকেই ফুচকা এসে খাবে। আমরা খাচ্ছিলাম, গল্প করছিলাম। আসলে অনেক বছর পরে আমাদের একসাথে থাকা হচ্ছিল, তো আমাদের অনেক গল্প জমা হয়ে গিয়েছিল, সুখ দুঃখ সব কিছুর গল্প আমরা করছিলাম। আর সামায়রার তো মোমোটা জমেনি, যার জন্য একটু সামনে যখন মোমোর দোকানটা চোখে পড়লো, মালিহা এখান থেকে মোমো পার্সেল করে নিয়ে আমরা লাস্টে চা খেয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে লাইক, ফলো এন্ড শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।